দেশের প্রতিটি খাতে খাতে উন্নয়ন হলেও কানাইঘাট উপজেলা আজও অনেক অবহেলিত রয়েছে। কানাইঘাটের বিভিন্ন অবহেলিত স্থান ঘুরে ঘুরে দেখছেন বাংলাদেশ আওয়ামী লীগ তথা সিলেট জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয় সম্পাদক ও সিলেট জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ও কানাইঘাট উপজেলার আম জনতার চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলহাজ মোস্তাক আহমদ পলাশ। গতকাল 25শে এপ্রিল 2024 ইংরেজি কানাইঘাট উপজেলার 2 নং লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের বাগড়া গ্রামের একটি কাঁচা রাস্তা 700 মিটার পাকাকরণের শুভ উদ্বোধন করেন জনাব মোস্তাক আহমদ পলাশ। এ সময় বাগড়া গ্রামবাসী তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। বিশেষ করে তাদের একমাত্র চলাচলের জন্য বাগড়া রাস্তাটি আরও কিছু অংশ পাকাকরণের জন্য বললে মোস্তাক আহমদ পলাশ আরও 1 কিলোমিটার রাস্তা পাকা করে দেবেন বলে তাদেরকে আশ্বস্ত করেন। এ সময় তিনি বলেন, বিগত কানাইঘাট উপজেলা নির্বাচনে আপনারা আমাকে অসংখ্য ভোট দিয়েছেন, কিন্তু আমি বিজয় অর্জন করতে পারি নাই, এটা আমার ভাগ্যে ছিল না। তবুও আমি আপনাদের পাশে থেকে সরে যাইনি। দেশের বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, আসছে উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা আমাকে যদি পুনরায় ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান করেন, তাহলে আমি এই পিছিয়ে পড়া কানাইঘাটকে এগিয়ে নিয়ে যাব। কানাইঘাটের প্রতিটি অবহেলিত এলাকার উন্নয়ন করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট এগুলা সবার আগে অগ্রাধিকার ভিত্তিতে উন্নয়ন করে যাব। আর আপনাদের মা, ভাই, বোনদেরকে বলবেন, আগামী নির্বাচনে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আপনাদের খেদমত করার সুযোগ করে দেওয়ার জন্য। তখন উপস্থিত বাগড়া গ্রামবাসী মোস্তাক আহমদ পলাশকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন বলে আশ্বস্ত করেন। পরবর্তীতে তিনি দুপুরে কালীনগর গ্রামবাসীর সাথে মত বিনিময় করেন। এ সময় গ্রামবাসী মোস্তাক আহমদ পলাশকে বিপুল ভোটে জয়ের মালা পরাবেন বলে আশ্বস্ত করেন।
এই মানুষগুলা বর্ষা যখন আসে, তখন সুরীঘাট বাজারে বাইর নিতে পারে না, এত কষ্ট হয়। এই 700 মিটার করলে তারা এই পর্যন্ত নিয়ে আসে। রাস্তা এইদিকে আরো বহু জায়গা আছে, প্রায় 1 কিলোমিটার। 1 কিলোমিটার হইলে আমরা ইন্ডিয়ার সীমান্ত পর্যন্ত নিতে পারি। এবং এই রাস্তার কারণে আর্থিক উন্নয়ন হয়ে যাবে, জায়গা ভাড়া, এবং এখানে কোনো স্কুল নাই। এত বিশাল এলাকার মধ্যে একটা প্রাইমারি স্কুল। আমি হয় যদি করা যায়, নেক্সট কোনো প্রজেক্টের জিডিপি যদি থাকে, যা করা লাগে আমি করবো না। আরো 1 কিলোমিটার ওইটারে ধরুন, ধরলে আমাদের এটা খুব অবহেলিত এলাকা।
মানে ওই যে পাহাড় এলাকা আছে না, মানুষ ডেলিভারি
এটা একটা রোগী যদি বার্ষা অসুস্থ হয়, কোনো ব্যবস্থা নাই।
এখন কোনো মানুষ সরজমিনে এসে দেখছি, ধন্যবাদ।
আপনি
এটা তো পরবর্তী অংশ করা দরকার।
আর উনি একটা সৎ
আশা করা যায় ওই প্রজেক্টের ফলো আপ একটা ওখানে
প্রজেক্ট বোঝা যায় না, ভদ্র মানুষ বোঝা যায়।
তাহলে হয়, তাহলে আপনাকে ধন্যবাদ, অনেক কষ্ট করলেন ভাই। আর দোয়া করবেন, বেশি করে বেশি করে দোয়া করবেন। একরাম সাহেব, ওইখানে আমরা করবড়িতে একসাথে করবো, রিঙ্কু বাবুর বাড়ি ওইখানে খাবো। আর ওই আমির আলী ভাই, আইয়ুব আলী ভাই।
আমি জানি তো, আমি ভিতরের সব আপনি কষ্ট করছেন। উনি ভালো মানুষ সব।
না, তা জানি, আমি তো তার সাথে কাজ করি।
আপনার এখানে যখন আসবেন, এই মেম্বারের বাড়িতে থাকা খাওয়া, শাহ আলম, যা লাগে, অসুবিধা নেই। বালুটাও তারা দিবে। আর উনি একটা নির্দেশনা দিছে যে বেশি বক্স করা যাবে না, এটা ডুবে যায়।
মোটামুটি যদি সাইড দিয়ে, ওই রাস্তার মাটি দিয়ে যদি সাইড দিয়ে পার বাইতে ফেলতে পারি, তাহলে ভিতরে প্রায় 2 ফুট সাইড।
বাস।
জি ভাই। ও আসাদ, ও আসাদ।
হ্যাঁ ভাই, এটা আমার মেম্বারের আইসক্রিমের ফ্যাক্টরি।
আমরা আপ্রাণ চেষ্টা করব। আর আগামী দিনে উপজেলা পরিষদ, এই পরিষদের নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কানাইঘাটের প্রশাসন প্লাস উপজেলা পরিষদকে আমরা কানাইঘাটের মাটিকে, মাটির জন্য আপনারা দলমত নির্বিশেষে আগামীতে মোস্তাক আহমদ পলাশকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। আগামী জুন মাসের 5 তারিখ সম্ভাব্য তারিখ রয়েছে, সেই তারিখে কানাইঘাটের মাটির স্বার্থে আপনারা দলমত নির্বিশেষে আমরা যেন ভোট দিই।
তিনি।